আবৃত্তি করছি কবি অন্নদাশঙ্কর রায়ের নিমন্তন্ন কবিতাটি যাচ্ছ কোথা চাংরি পোতা কিসের জন্য নেমন্তন্ন বিয়ের বুঝি না বাবুজি কিসের তবে ভজন হবে শুধুই ভজন প্রসাদ ভোজন কেমন প্রসাদ যা খেতে সাত কি খেতে চাও ছানার পোলাও ইচ্ছে কি আর সরপুরি আর আহ কি আয়েস রাবড়ি পায়েস এই কে বলি ক্ষীর কদলি বাকি ফলার সব্রি কলার এবার থামো ফজলি আমিও যাই না মশাই